আসসালামু আলাইকুম কলেজের প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসার টানে Thai Tanic ভাই আবারও চলে আসছে আপনাদের মাঝে, ওপেন করে দিবে এখনই 3 আপ কাট ডিজিট, দুইটা কাট ডিজিট ওপেন করে দিব ভাই। দুইটা কাট ডিজিট দুই পেপার থেকে ওপেন করে দিব, ঠিক আছে ভাই? আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবার উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার সুবিধার জন্য, আপনার ভালোর জন্য, আপনার লাভবান যেন হতে পারেন ভাই। Thai Tanic ভাই ওই ধরনের টিপসগুলো এখানে ওপেন করে দিবেন, আপনারা যেন উপকৃত হতে পারেন, ঠিক আছে ভাইজান? তো আমি বারবার অনুরোধ করে বলি যে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, কারো লস হবে না ভাই, উপকার ছাড়া লস হবে না, ঠিক আছে? Thai Tanic ভাই কখনো জুট কিছু দেখায় না, যেটা পাস করবে সেটা পাস বলবে, যেটা মিস করবে সেটাকে মিস বলবে। আর আমি যে দুইটা কার্ড ডিজিট এখন ওপেন করে দিব সেটা 3 অ্যাপের জন্য, শুধুমাত্র 3 অ্যাপের জন্য, এবং কি দুইটা দুই পেপারের। তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? কোনটা আপনি ফলো করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু যেটা আপনি ফলো করবেন সেটা সবসময় ওইটাই ফলো করবেন এবং কি ওই পেপারটার স্ক্রিনশট দিয়ে রাখবেন। আশা করি প্রিয় ভাইজান আপনারা কথাগুলো বুঝতে পারছেন। আপনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে পরবর্তীতে গেমে যে ওপেন কার্ড ডিজিট হোক যেটাই হোক ওপেন করে দিব, তখন আপনাদের ধরতে সুবিধা হবে এবং কি বুঝতে সুবিধা হবে। প্রিয় ভাই, Thai Tanic ভাই আপনাদের জন্যই আছে, আপনাদের লস করানোর জন্য আসেনি, আপনাদের লাভবান করে ছাড়বে ইনশাল্লাহ। যারা আমার টিপসগুলো ফলো করবেন ইনশাল্লাহ আমি আশা করি বছরের মধ্যে, বছরে 24টা গেম হয়, 24টা গেমের মধ্যে 17 থেকে 20টা গেম লাগাইতে পারবেন যদি ফলো করেন, যদি ভালো মতো বুঝে শুনে খেলতে পারেন। Thai Tanic ভাইয়ের দায়িত্ব টিপসগুলো ওপেন করে দেওয়া, বাকিটা আপনাদের নিজ দায়িত্বে আপনারা গেম বানায় নিজেরা গেম খেলবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন, ইনশাল্লাহ গেম লাগাইতে পারবেন। তবে টিপসগুলো ভালো করে ফলো করতে হবে। আচ্ছা, অনেক কথা বলে ফেলছি, আসেন দুইটা কার্ড ডিজিট ওপেন করে দিব দুই পেপার থেকে। তবে দুই পেপারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? আবারও বলে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাইকে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের সুবিধার জন্য, আপনাদের ভালোর জন্য। তো আসেন, অনেক কথা বলে ফেলছি, ওপেন করে দিব। আমাদের আগামী গেম 16/7/2025-এর জন্য এই পেপার থেকে কার্ড ডিজিট ওপেন করলাম 2। বিগত 3 গেম পাস করতেছে, আগে যত গেম পাস করছে সব বাদ দিয়ে বছরের 10 নম্বর সিরিয়াল থেকে আমি আপনাদের জন্য এই হিসাবগুলো ওপেন করছি, ঠিক আছে? 10 নম্বর গেম থেকে এই পর্যন্ত কন্টিনিউ পাস আছে, আগেরগুলো সব বাদ দিলাম ভাই। আগামী নেক্সট খেলা 13 নম্বর সিরিয়াল 16/7/2025-এর জন্য একটা কার্ড ডিজিট 2। এই হিসেবে এটা হচ্ছে একটা পেপার, এই পেপারটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আরেকটা কার্ড ডিজিট ওপেন করে দিব। ভাই হয়েছে আপনাদের স্ক্রিনশট হয়েছে? আচ্ছা, এই আরেকটা পেপার, এই 3 up star card digit paper, ঠিক আছে? পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই পেপারটা আমার গত বছর ভালো পাস করছে, কিন্তু বিগত দুইটা গেম আমার মিস করছে। 10 নম্বর সিরিয়ালটা পাস করছে, তারপরে 11, 12, গত 16/6/2025 এবং কি 1/7/2025 দুইটা গেমে ভাই মিস আছে ভাই। Thai Tanic ভাই মিথ্যা দেখায় না, যেটা মিস করছে সেটাকে মিস দিয়ে দিছে, যেটা পাস করছে সেটাকে পাস দেখাইছে। তা যাই হোক, এখানে আগামী খেলার জন্য একটা কার্ড ডিজিট আছে 7।
আমি বারবার বলি, যদি কারো ভালো লাগে ধরে খেলবেন, যদি কারো ভালো না লাগে ধরে খেলার দরকার নাই। সর্বপ্রথম নিজের হিসাবটাকে প্রাধান্য দিয়ে খেলবেন, সর্বপ্রথম নিজের হিসাবটা প্রাধান্য দিবেন, তারপর যদি কারোর প্রতি আপনার বিশ্বাস হয় তাহলে তার হিসাবটা আপনি ফলো করতে পারেন। এখানে ভাই জোরাজোরি কিছু নেই, যদি ভালো লাগে আপনি এটা কার্ড ডিজিট হিসেবে রাখতে পারেন। তবে যেহেতু আমার ধারণা, যেহেতু দুইটা গেম মিস করে ফেলছে, কার্ড ডিজিট নিয়ে নিছে তারা, আগামী খেলাতে হয়তো এটা নিবে না। আর Thai Tanic ভাই এটা বারবার আপনাদেরকে বলে রাখতেছে, এখন আগামী খেলা যদি 7 ডিজিটটা উঠে যায় এই পেপারটা Thai Tanic ভাই ওপেন করবে না। যেটা কন্টিনিউ টানা মিস করে ওই পেপার Thai Tanic ভাই আর ওপেন করবে না। নতুন ফর্মুলা, নতুন টিপস, নতুন কিছু দেখাবে। যেটা পাশ করবে সবসময় সেটা দেখাবো, যেটা মিস করবে ওই পেপার টোটালি বন্ধ করে দিব। আগামী খেলা যদি 7 ডিজিট উঠে যায় তাহলে 3 আপ স্টার কার্ড ডিজিট এই পেপারটা ক্যান্সেল করে দিব, এই পেপারটা আর দেখাবো না। তবে আমি আশা করি আগামী গেমের জন্য 7 উঠবে না। বছরের মধ্যে ভাই 2-3টা গেম মিস্টেক হতেই পারে, ঠিক আছে। এই বছরের মধ্যে দুইবার মিস হয়েছে, হয়তো আরও 2-1 বার মিস করতে পারে, কিন্তু এক টানা যদি মিস হয়ে যায় তখন আর সেটা আমি দেখাবো না আপনাদের সুবিধার জন্য। কারণ এই দুইটা গেমে যে মিস করছি এটার জন্য ভাই আমি খুবই টেনশনে ছিলাম, খুবই হতাশ। কারণ আমার এটা মিস করা মানে আমার অনেক প্রবাসী ভাইয়ের গেম মিস হয়ে যাওয়া। আমি জানি অনেকে আমার টিপসগুলো ফলো করে খেলেন, তো আমি চাবো না আমার প্রবাসী ভাইদের লস হোক, তার জন্য বলি যদি আগামী খেলা যদি এটা মিস করে তখন থেকে আর এই পেপারটা দেখাবো না আপনাদেরকে। তো পেপারটা সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এখন আপনাদের জন্য ভাই, শুধুমাত্র আপনাদের জন্য নতুন একটা পেপার বাই করছি, যে পেপারটা আমার কাছে নতুন নয়, আমার কাছে পুরান পেপার বা আমি অনেক বছর ধরে এই হিসাবটা করে আসতেছি। আপনাদের জন্য হয়তো নতুন হতে পারে, কারণ এই বিগত 4 গেম আমি আপনাদের জন্য টিপস ওপেন করতেছি, 4 গেমের মধ্যে একটা বারও আমি এই পেপারটা আপনাদের জন্য ওপেন করি নাই। সেটা হচ্ছে আমার ডাউনের ব্যান্ডেজ কার্ড টোটাল। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার ব্যান্ডেজ কার্ড টোটাল ডাউনের জন্য, এবং কি 3 অ্যাপও কার্ড টোটাল হিসেবে কাজ করে, তবে 3 অ্যাপে মাঝে মাঝে মিস হয়ে যায়, তবে ডাউনে বেশিরভাগ এটা পাস করতেছে। বিগত 3টা গেম টানা পাস করতেছে, মানে এই বছর পুরো পাস করছে, সোজা কথা। আমি তো 10 নম্বর সিরিয়াল থেকে আপনাদেরকে গেম দেখাই, বছরের 1 নম্বর সিরিয়াল থেকে টানা পাস আছে। এই ব্যাপারটা হচ্ছে 3 ডাউনের ব্যান্ডেজ কার্ড টোটাল, কার্ড টোটাল হিসাব। এখানে 3টা কার্ড টোটাল দিব, 3টা কার্ড টোটাল ঢুকবে না ডাউনের জন্য, 3 অ্যাপের জন্য ঢুকবে না। তবে 3 অ্যাপের যদি কারো ভালো লাগে আপনি লো হিসেবে খেলতে পারেন। 3 অ্যাপের এটা প্রায় সময় মিস্টেক করে, এই জন্য 3 অ্যাপেরটা দেখাবো না। 3 অ্যাপে এই হিসাবটা প্রায় সময় মিস্টেক করে, তবে ডাউনের জন্য ভালো কাজ করতেছে এই হিসাবটা। আশা করি প্রিয় ভাইরা আপনারা বুঝতে পারছেন, আমার এই হিসাবটা উভয় ক্ষেত্রে পাশ করতেছে। তো যদি কারো প্রয়োজন হয় এই পেপারটা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই ব্যান্ডেজ কার্ড টোটাল পেপারটা ওপেন করে দেন, তাহলে আমি আগামী খেলা 16/7/2025-এর জন্য এই পেপারটা ওপেন করে দিব। আর যদি কারো প্রয়োজন না হয় তাহলে ভাই এই পেপারটা ওপেন করবো না ভাই, কারণ এই পেপারটা অনেক মূল্যবান পেপার আমার কাছে মনে হয়। এই পেপারটা আমি নিজে পার্সোনালি আমি নিজে এই পেপারের হিসাব ধরে খেলি।
সো আমার গেম প্রায় সময়, আমার অধিকাংশ গেমে আমি গেম পাই বা আমার গেম পাস হয়, কারণ আমি এই কার্ড টোটাল খেলি না। এখানে যে তিনটা কার্ড টোটাল বের হয়, এই কার্ড টোটাল আমি গেম খেলি না, তার জন্য আমার গেম অনেক শর্ট হয়ে যায়, অনেক শর্ট হয়ে যায়। আমি অল্প কয়েকটা গেম খেললে আমার গেম পাস হয়, কন্টিনিউ আমার গেম আলহামদুলিল্লাহ পাস আছে। তবে এই পেপারটা যদি কারো পার্সোনাল প্রয়োজন হয় ভাই, তাহলে কমেন্ট করে জানাবেন, আমি ওপেন করে দিব। আর যদি কমেন্ট না করেন, যদি আপনাদের প্রয়োজন না হয়, তাহলে আমি এই পেপার কখনোই ওপেন করব না। আমি আপনাদের সুবিধার জন্য, আপনাদের ভালোর জন্য চিন্তা করলাম না, আমার এই পেপারটাও আমি আপনাদের জন্য ওপেন করে দিই। এখন বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের যদি প্রয়োজন হয় জানাবেন, প্রয়োজন না হলে খালাস মাসালামা। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি ভাইজান। এখন বারবার লাস্ট ফিনিশিংয়ে আবারও বলি, যদি এই হিসাবটা যদি কারো ভালো লাগে ধরে খেলবেন, যদি ভালো না লাগে ধরে খেলার দরকার নাই। এই দুইটা হিসাব, দুইটা কার্ড ডিজিট, একটা হচ্ছে 7 আর একটা হচ্ছে 2। তো অনেক কথা বলছি ভাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের লস হবে না, আপনাদের উপকার হবে। আমার টার্গেট হচ্ছে বছরে 24টা গেম, 24টা গেমের মধ্যে 17 থেকে 20টা গেম আমি ইনশাল্লাহ আপনাদেরকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। বাকিটা হচ্ছে আপনাদের নসিব ভাই। তো অনেক কথা বলছি ভাই, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।